আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আমি আছি বর্তমানে ভাটি লক্ষ্মীপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন বৃষ্টি না থাকার কারণে নদীতে পানি একেবারে শুকিয়ে গেছিল। বৃষ্টি হওয়ার পরে পরে নদীতে অনেকটাই পানি বেড়েছে। পদ্মা নদীতে পানি বাড়ার কারণে, এটা কুমার নদীর শাখা নদী, পানি অনেকটাই বাড়ার কারণে যে জেলেরা মাছ ধরার জন্য বিভিন্ন সরঞ্জাম নিয়ে এসেছে, অনেকে মেরামতের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমি যে জায়গাটায় আছি এই জায়গাটায় সকালবেলা মানুষ একেবারে নাই বললে চলে। বিকালে প্রচুর পরিমাণ লোক সমাগম ঘটে এখানে। বিভিন্ন মানুষ পরিবার নিয়ে আসে এখানে ঘুরতে। পরিবারটা অনেক সুন্দর আসলে। পানি বাড়ার কারণে এখন নদীতে রাসেল ভাইপার বা বিভিন্ন সাপের উৎপাত বেড়ে যেতে পারে। আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে যে বিপদের সম্মুখীন না হয়। তোমরা দেখো এখন কিন্তু নদীতে রাসেল ভাইপার আসতে পারে কিন্তু, ঠিক আছে? এখন তো পানি বাড়ছে না, বিভিন্ন জায়গা থেকে আসতে পারে, সাবধানে থাকবা কিন্তু। সত্য সত্য বুঝছো? বাচ্চারা খেলা করছে। আমরা ছোটবেলায় এক সময় নদীতে নতুন পানি হইলে মাছ ধরছি। তারা অনেক খুশি আসলে পানি হওয়ার পরে। জেলেরাও আসলে অনেক খুশি, তারা তাদের জীবিকা নির্বাহের যে মাছের পরিমাণটা বৃদ্ধি পাবে, অনেকটাই মাছ ধরতে পারবে। নদীর পানি কিছুটা বাড়ছে অবশ্যই। জেলে ভাই
পানি বাইরে কোন ধরে হ্যাঁ
জাল উঠাচ্ছে, দেখা যাবে মাছ আছে কিনা। ভাই মাছ কি হচ্ছে? ভাই মাছ হচ্ছে?
ওই যে জায়গা পাইতেছে মাছ,
ওই যা পাচ্ছে না? আচ্ছা আচ্ছা। না ভাই জাল তো একেবারে ফাঁকা, কিছুই তো বাদে নাই। পানি বাড়লে আস্তে আস্তে হবে হয়তো। ও নদীতে খুবই কম পানি কেবল মতন এসেছে। আশা করা যায় আস্তে আস্তে মাছ বেশি ধরা পড়বে।
চমৎকার একটি জায়গা। বাচ্চারা কিন্তু আনন্দের সাথে নদীর কিনারায় খেলা করছে। দেখে আসলে খুবই ভালো লাগছে, আবার দেখতে কষ্টও লাগছে যে আমাদের ছোটবেলাটাও আসলে এভাবেই পার করেছি। নতুন পানি হইলে অনেক আনন্দ করছি।